চল সাবধানে উঠু ভাই।
হুম, মৌমাছি না কামড়ালে আমি উঠতে পারবো ভাই।
হ্যাঁ মৌমাছি
হ্যাঁ, না কামড়ালে আমি উঠতে পারবো।
তাই না?
হুম,
মধু হবেন তো?
ফারুক ফোন দেন, মধু নিয়ে যাচ্ছি না।
মধু হবেন তো ভাই? টাকা দেই। যা ওঠো ওঠো ওঠো, বিশাল বড় বট গাছ, মধু হবেন না?
মধু হবে না ভাই, মধু হবে না ভাই। হুম, ওঠেন ওঠেন ওঠেন।
আমি তো উঠবো এবার।
দেখছি করুন।
দেখুন দেন না, ঠিক আছে, খুদি মৌমাছি মধু।
এই মধু তো অনেক দামি মধু না ভাই?
হুম
পাখি একখান চেপে ধরেছেন না ভাই? ভাই বাবা,
হুম এখানে কলকাতা গেছে। আর এদিকে হাতে বেল্ট, মোবাইল অফ করো।
হুম,
দেখো মধু দেবো, এই দাও।
তাই তো ভাই, প্রচুর মধু
না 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 না
মানে ওইসব ভাস তো
বুঝলেন,
ভাই। কষ্ট হয়ে গেলে জিরে নিতে হবে,
এইটা না দিলি এইটা না দিলে আপনাকে দাঁড়াই জীবনও করা যেত না।
বুঝলেন,
আমি তো দেখতেছি ভর একটা দিতে হবে।
কষ্ট কষ্ট হয়ে গেলে একটু জিরাই নেন ভাই, আস্তে আস্তে করি।
কম বেশি
রিক্সার জায়গা।
পাঁচটাই শেষ। আমরা কিন্তু এখন বট গাছের উপরে, অনেক উপরে। এখানে এই খড়ের ভিতরে চাক ধরবো। আমরা আছি তিনজন। বিশাল বড় বট গাছ, বট গাছের মাথায় আমরা এখন। দেখা যাক কি হয়। ভাই সাবধানে সাবধানে কিন্তু ভাই, কাজ করতে হবে আস্তে আস্তে, কোনো রিস্ক নেওয়া যাবে না। খুঁজে
ধরুন ওইটার দিক খেয়াল করে পড়ি না যায়।
মাসিন দিয়ে রাখো কনসাল, হুম মাসিন দিয়ে রাখো, এই না দেখো মাসিন দিয়ে রাখো, এই হাতে মুড়ে দিয়ে সাড়ে মাসে দেখেন।
ওরে বাবা, এটা মাসে তো স্পিড তো উপরে উঠে গেছে,
হুম, বসাই তো।
উপরে উঠে গেছে। ধোঁয়া দেন, ধোঁয়া না সেটা না।